হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন সুন্দর এক জায়গাতে শুয়ে আছি, সুন্দর এক পরিবেশ। সকালবেলা পাখির কিচিরমিচির, সকালবেলায় পাখির কিচিরমিচির, মনোমুগ্ধকর একটা জায়গা। একটি বাগানে শুয়ে আছি আমি, বাগানের টঙে। বাগান পাহারাদার যেখানে রেস্ট করে সেটাকে টং বলা হয়।
আমের বাগানটি আমার বাড়ি থেকে প্রায় 500 মিটার দূরে। সাধারণত আম যখন পরিপক্ক হয় তখন সর্বসাধারণের জন্য বাগানে প্রবেশ নিষেধ থাকে। তবে আমি বাগান পাহারাদারের অনুমতি নিয়ে ঢুকেছি।
তুমি কি বাগানের পাহারাদার? তাই?
রাত আমার আব্বু থাকে।
ও, আর তুমি কখন থাকো বাগানে?
আমি সারাদিনই থাকি আমি।
এই হলো বাগানের খুদে পাহারাদার। সে সকালবেলা থেকে সারাদিন বাগানের দেখাশোনা করে, আর রাত্রে তার বাবা বাগান পাহারা দেয়।
সকালের শান্ত স্নিগ্ধ পরিবেশ, চারিদিকে পাখির কিচিরমিচির, বিশুদ্ধ বাতাস। এমন জায়গায় আপনি যদি আসেন আপনার মন এমনিতেই ভালো হয়ে যাবে। আমি প্রায়ই এমন জায়গায় আসার চেষ্টা করি। বর্তমান সময়ের বাস্তবতা হলো আমরা জাগতিক কাজ নিয়ে এত ব্যস্ত যে নিজেকে দেওয়ার মতো সময়ই পাই না। সে কারণে আমাদের সুস্থ লাইফস্টাইল ব্যাহত হয়। সুস্থ লাইফস্টাইল ব্যাহত হওয়ার ফলে আমরা নানাভাবে অসুস্থ হই। কিন্তু আপনি যদি সন্ধ্যার পরপরই রাতের খাবার খেয়ে রাত 10টার মধ্যে ঘুমিয়ে পড়েন এবং ভোরে অথবা খুব সকালে ঘুম থেকে উঠে এমন পরিবেশে এসে প্রকৃতির সাথে সময় কাটিয়ে নিজের কাজ শুরু করেন, তাহলে সারাদিন আপনার শরীর থাকবে চাঙ্গা এবং মন মেজাজ থাকবে ফুরফুরা।
তাও অসুবিধা লোক না, ইয়া আবার পা আমার আসলো।
তো বন্ধুরা, এই বাগানে প্রায় 250টি আমের গাছ আছে। এর মধ্যে অধিকাংশই আম্রপালি এবং কিছু সংখ্যক লকনা আমের গাছ আছে। একেবারে ফরমালিন মুক্ত ফ্রেশ আম। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম সহ খনিজ পদার্থের বেশ ভালো উৎস হচ্ছে আম। আমে রয়েছে প্রচুর ক্যারোটিন, যা চোখ সুস্থ রাখে। শুধুমাত্র এক কাপ পাকা আম খেয়েই সারাদিনের ভিটামিনের চাহিদার 25% পূরণ করা সম্ভব। আম দৃষ্টিশক্তিকে উন্নত করতে সাহায্য করে, চোখের শুষ্কতা এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। তো বন্ধুরা, এখন আমের ভরা মৌসুম চলছে। আম আমাদের দেশি ফল। আমরা চেষ্টা করব ফরমালিন মুক্ত এবং প্রয়োজনীয় সংখ্যক আম খাবার। এতে করে আমরা যেমন আর্থিকভাবে লাভবান হব এবং শারীরিকভাবে থাকব সুস্থ।